মদ জুয়া এইটা শয়তানের প্রোপাগান্ডা, মদ জুয়া এইটা শয়তানের নাপাক জিনিস। ফাজতানিবু, সাবধান, সাবধানের থেকে বেঁচে থাকো। যদি বেঁচে থাকতে পারো তাহলে সফল কাম হয়ে যাবে। একটু পরেই বলছেন ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসির। শয়তান তোমাদের মধ্যে মদ জুয়ার মাধ্যমে শত্রুতা সৃষ্টি করতে চায়। আগে বন্ধুত্ব ছিল, জুয়া খেলে শত্রুতা হয়ে যাবে, শত্রুতা সৃষ্টি হবে, বিদ্বেষ তৈরি হবে, হানাহানি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে। শয়তান এটাই চায়, জুয়া খেলো আর তোমাদের মধ্যে শত্রুতা তৈরি হয়ে যাক। শয়তান এই জুয়ার মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করে দিতে চায়। আমার ভাইয়েরা, যে সমস্ত যুবকরা জুয়া খেলে, তাসের মাধ্যমে হোক, দাবার মাধ্যমে হোক, মোবাইলে হোক, লুডোর মাধ্যমে হোক, আপনার কি বলে ক্রাম বোর্ডের মাধ্যমে হোক, যেভাবেই হোক না কেন, বিশ্বকাপ নিয়ে বা ফুটবল বা ক্রিকেট যাই নিয়ে বাজি ধরুক, যাই করুক না কেন, এর মাধ্যমে জীবন ধ্বংস হবে। জুয়ার মধ্যে যদি আপনি ঢুকেন, তওবা করে ফিরে আসুন, না হয় আপনার ব্যক্তি জীবন নষ্ট হবে, সামাজিক জীবন নষ্ট হবে, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য জুয়া থেকে আল্লাহ ফাজতানিবুহ বলছেন, সাবধান, বেঁচে থাকো। বেঁচে না থাকলে তোমরা সফল কাম হবে না, ধ্বংস হয়ে যাবে। এজন্য কেসিনো থেকে শুরু করে, এই কেসিনো এটা ইতালি থেকে শুরু হয়েছে। ইতালিতে আপনার প্রায় একশো দেড়শো বছর আগে সেখান থেকে এই কেসিনোর এই ব্যবসা শুরু হয়েছে। এটা আস্তে আস্তে আমাদের আমাদের দেশেও চলে আসছে, আমাদের দেশেও বিভিন্ন জায়গায় চলছে। আমাদের দেশে কিন্তু রাষ্ট্রীয়ভাবে জুয়া নিষিদ্ধ আছে। জুয়া যদি কেউ খেলে পুলিশ তাকে গ্রেফতার করবে, এটা রাষ্ট্রীয় আইনেও কিন্তু আছে। আমার ভাইয়েরা, তো এইভাবে আস্তে আস্তে জুয়ার বিষয়টা ছড়িয়ে পড়তেছে সারা দেশে, সারা দুনিয়ায়। আমরা যদি না বাঁচি, অনেক নামাজিও আছে, নামাজ পড়ে যায়, এরপরে মনে করে নামাজ তো আমি পড়ি, একটু জুয়া খেললে অসুবিধা কি? আস্তে আস্তে এই নামাজ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে এই জুয়া, সমস্ত অপকর্মের দিকে আপনাকে নিয়ে যাবে। জুয়াখোর একটা পর্যায়ে নেশাখোর হয়, নেশাখোর হয়ে সে তার মাথাকে নষ্ট করে, ব্রেনকে নষ্ট করে, বাবা মাকে ধ্বংস করে, স্ত্রীকে ধ্বংস করে, সন্তানকে ধ্বংস করে, সব ধ্বংস করে দেয় জুয়াখোর। এজন্য বাঁচুন। নাম পরিবর্তন করলে জিনিস হালাল হয় না। আজকে জুয়ার বিভিন্ন নাম এসেছে, কেসিনো, ওই জুয়ার নাম পরিবর্তন, যেমন নাকি মদের নামও পরিবর্তন হয় না। কয় মদ তো খায় না, ওই যে কি বলে বিহার খায়, বাবা খায়, বাবা তো আর নেশা না, বাবা এনা খায়, নাম পরিবর্তন। কেসিনো, জুয়া তো কেন কেসিনো না খেলে, নাম পরিবর্তন হলেই কিন্তু জিনিস এই যে হারাম, এটা যে পাল্টে যাবে বিষয়টা এমন না, বৈধ হয়ে যাবে বিষয়টা এমন না, নাম পরিবর্তন হতে থাকবে। হাদিসে আসছে কেয়ামতের আগে মদের নাম পরিবর্তন করে মানুষ খাবে, পরিবর্তন করলেই কি সেটা বৈধ হয়ে যাবে? হবে না। এজন্য ভাইরা আমার, বাঁচতে হবে নেশা থেকে, মদ থেকে, এগুলো থেকে বাঁচুন, জীবনকে পবিত্র রাখুন, স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করুন। আবারও বলছি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি আলোচনার শুরুতেই যে কথা বলেছি, যদি আল্লাহর হুকুমের মধ্যে ফিরে না আসেন জীবন স্বাচ্ছন্দ্যময় হবে না। আমি কিছু দৃষ্টান্ত দিয়েছি, পরিবার হবে, সুন্দরী বউ হয়তো পাবেন, কিন্তু বউ আপনাকে কোনো কোনো সময় লাথিও মারতে পারে। সন্তান হয়তো জন্ম লাভ হবে, কিন্তু সেই সন্তান কথা শুনবে না। সারাটা জীবন, সারাটা মুহূর্ত শুধু অশান্তির আগুনে জ্বলবেন আল্লাহর হুকুমে যদি ফিরে না আসেন। আমি শুরুতেই আয়াত তেলাওয়াত করেছি, এটাই হলো আয়াতের সারমর্ম। আমি কিছু দৃষ্টান্ত দিয়েছি, সমাজে অসংখ্য এরকম দৃষ্টান্ত পাবেন যারা আল্লাহর হুকুম থেকে সরে গেছে, যার কারণে হাজারো দুনিয়ার সুখের সামগ্রী থাকা সত্ত্বেও মনের মধ্যে কোনো শান্তি নাই। ঠিক কিনা বলেন? আসুন, আসুন, ফিরে আসুন, আল্লাহর হুকুমে ফিরে আসুন, শান্তির এক জীবন লাভ করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। আরও কিছু কথা আছে সম্পর্কে আগামী জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বোঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।